টাঙ্গাইলের কালিহাতী সল্লা ইউনিয়নের কাগমারি পাথাইলকান্দি এলাকার বাসিন্দা উনত্রিশ বছর বয়সী মাসুদ রানা। পরিবারের হাল ধরতে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন মাসুদ। সাপ্লাই ভিসা হওয়ায় কয়েক মাস পরেই দেশে ফিরে আসেন। পরে বাবার কৃষিকাজে সহায়তা শুরু করেন তিনি। কিছুদিন পর পরিবারের ইচ্ছেতেই বিয়েও করেছিলেন। বিয়ের এক বছরের মাথায় হঠাৎ পা অবশ হয়ে আসে। চিকিৎসকের কাছে গেলে জানতে পারেন মাথার একটি রগ শুকিয়ে গেছে। এ সময় জমি বিক্রি করে চিকিৎসা করালে সুস্থ হয় মাসুদ। বছরখানিক পরে তাদের ঘর আলো করে আসে একটি পুত্র সন্তান। এর কিছুদিন পর আবারও অসুস্থ হয়ে পড়েন মাসুদ। হাঁটাচলা ও কথা বলা বন্ধ হয়ে যায় তার। আর সবার মতোই স্ত্রী সন্তান নিয়ে সুখেই দিন কাটাতে চেয়েছিলেন উনত্রিশ বছরের মাসুদ রানা। অসুস্থ স্বামীকে যেখানে যত্ন করার কথা ছিল স্ত্রী, সেখানে স্বামীকে ফেলে নয় মাসের সন্তান নিয়ে বাবার বাড়ি চলে যায় স্ত্রী।
অনেক কষ্ট হয়।
আগুন জেলেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ।